দক্ষিণ গাজার আল জাইতুন এলাকার আকাশ কেঁপে উঠছে গুলির শব্দে। বন্দর মসজিদের পাশেই দীর্ঘদিন ধরে অবস্থান নেওয়া ইসরায়েলি ট্যাঙ্ক ও সাঁজোয়া জালু থেকে হঠাৎ বেরিয়ে আসা এক ইসরায়েলি সেনাকে লক্ষ্য করে গুলি চালায় আল কাসাম ব্রিগেডের একজন যোদ্ধা। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়ে সে সেনা। ব্রিগেডের দাবি, মেশিনগানের গুলিতে ঘটনাস্থলেই নিহত হয় সে। কিছুক্ষণের মধ্যেই সেখানে নামেই একটি উদ্ধারকারী হেলিকপ্টার আহত বা নিহত সেনাদের সরিয়ে নিতে। এই দৃশ্য যেন গাজার দীর্ঘদিনের প্রতিরোধের ছোট্ট এক প্রতিচ্ছবি। দুই বছরেরও বেশি সময় ধরে গাজা অবরুদ্ধ। আকাশপথে হামলা, সমুদ্রপথে অবরোধ এবং স্থলপথে ঘেরাও সব মিলিয়ে সাধারণ মানুষ কাটাচ্ছে মৃত্যু আর ক্ষুধার্ত দিন। তবুও থেমে নেই তাদের প্রতিরোধ। খান ইউনিসার আল সাতার আল গার্বি এলাকায় ইসরায়েলি সামরিক যান চলাচল করছিল। হঠাৎ মর্টার হামলায় সেটি আঘাতপ্রাপ্ত হয়। আল কুদস ব্রিগেড দাবি করেছে, তাদের ষাট মিলিমিটারের মর্টারের হামলায় ইসরায়েলি সামরিক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সময়ে খান ইউনিসের উত্তরাঞ্চলের আল ভিল্লাত সড়কে আরও একটি নাটকীয় হামলা চালায় আল আকসা শহীদ ব্রিগেড এবং আল নাসার সালাহুদ্দিন ব্রিগেড। যৌথভাবে পরিচালিত সেই মর্টার হামলায় ইসরায়েলি সেনাদের সমাবেশ ও সামরিক গাড়ি লক্ষ্যবস্তুতে পরিণত হয়। স্থানীয়রা এই ঘটনাকে প্রতিরোধের ঐক্যের প্রতীক বলে আখ্যা দিয়েছেন। শুধু স্থলেই নয়, আকাশ থেকেও সংঘর্ষ চলছে। আল জাইতুনের আকাশে নজরদারিতে থাকা একটি ইসরায়েলি ড্রোন গুলি করে ভূপাতিত করে মোহাজিদিন ব্রিগেড। প্রায় তেইশ মাস ধরে গাজা জুড়ে অব্যাহত বোমাবর্ষণে ঘরবাড়ি ধ্বংস, হাসপাতাল ভেঙে পড়া আর ক্ষুধার্ত শিশুদের আর্তনাদ সত্ত্বেও প্রতিদিন নতুন গল্প লেখা হচ্ছে প্রতিরোধের। এদিকে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের পরিবার তেলআবিবে বিক্ষোভে নেমেছে। তারা যুদ্ধবিরতির দাবি জানিয়ে প্রিয়জনদের মুক্তি চেয়েছেন, কিন্তু নেতানিয়াহুর সরকার যুদ্ধ চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে, যার ফলে রক্তপাত বাড়ছে এবং গাজার প্রতিরোধও আরও তীব্র হচ্ছে। এই ধারাবাহিক হামলাগুলো শুধু সামরিক পদক্ষেপ নয়, বরং একটি শক্ত বার্তা। গাজার প্রতিটি ধ্বংসস্তূপে প্রতিরোধের গল্প লেখা হচ্ছে। ইসরায়েলের আধুনিক যুদ্ধ প্রযুক্তি, বিমান বা ট্যাঙ্কও দমাতে পারছে না এই লড়াই। গাজার শিশুরা হয়তো খেলনা পায় না, কিন্তু ধ্বংসস্তূপের ভেতর তারা খুঁজে নেয় সাহসের কাহিনী। একদিন এই কাহিনী ইতিহাসে সাক্ষ্য দেবে কিভাবে ধ্বংসস্তূপের মাঝেও একটি জাতি টিকে থাকার সংগ্রাম চালিয়ে গেছে।